সুগারের রোগীদের চিনির বদলে গুড়ের ব্যবহার করা উচিত নয়। লেবুর জল চিরুনিতে লাগিয়ে সেই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে চুল নরম এবং সিল্কি হয়। মুখে শশার খোসা লাগালে কোনোদিন ক্রিম ব্যবহারের প্রয়োজন পড়বে না। মূলার সাথে দুধ, ক্ষীর, পেয়ারা, করলা এবং চায়ের সেবন ভুলেও করবেন না, এটা আপনার শরীরে বিষের মতো কাজ করে। প্রতিদিন এক চামচ করলার জুস খেলে জীবনে কোনোদিন সুগার ধারে কাছেও আসবে না। শরীর থেকে অতিরিক্ত কিছু ঘাম বের হলে গরম জল পান করুন, সারা জীবন ফুসফুসের সমস্যা হবে না। কিডনির ব্যথায় বেশি বেশি জল পান করুন, কিডনির ব্যথা চিরতরে বিদায় নেবে। ঘুম থেকে ওঠার পর যদি আপনার আবার ঘুম পায়, চোখ বন্ধ হয়ে আসে, তাহলে জানবেন আপনার মস্তিষ্ক দুর্বল হতে চলেছে। যদি আপনার হাত বা পায়ে অথবা শরীরের কোথাও কালো দাগ থাকে, তাহলে লেবুর রস লাগালে কালো দাগ দূর হয়ে যাবে। রুটি খাওয়ার পর আম খেলে পেটের ব্যথা কমে যায়। দেশি ঘি খেলে শরীর মজবুত হয় এবং শরীরে যে কোনো ধরনের ব্যথা প্রদাহ কমে যায়। যে মহিলা অথবা পুরুষ মুখে সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা টমেটোর রস 15 দিন পর্যন্ত লাগান, চেহারায় প্রাকৃতিক জেল্লা দেখতে পাবেন। প্রতিদিন অন্তত একটা কাঁচা লঙ্কা খান, দৃষ্টিশক্তি উন্নত হবে। কোনো মহিলা যদি সকালে এক মাস টানা লেবুর রস দিয়ে জল পান করে <clears throat> তাহলে তার শরীরে চর্বি গলতে শুরু করে। খাবার খাওয়ার পর পরই জল পান করবেন না, এটার ফলে শরীরে বিভিন্ন ধরনের রোগের উদ্ভব হতে পারে। উল্টো করে শুয়ে থাকলে দ্রুত বুড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টমেটো বেশি মাত্রায় খাবারের ব্যবহারের ফলে কিডনিতে পাথর এবং প্রস্রাবে ইনফেকশনের আশঙ্কা থাকে। গাঁদা ফুল গাছের পাতার গন্ধ নিলে মস্তিষ্ক উন্নত হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। রাতে শোবার সময় পায়ের আঙ্গুলে সরষের তেল লাগিয়ে শুলে দৃষ্টিশক্তি উন্নত হয়। পেটের যে কোনো সমস্যা অথবা পেটের গ্যাস থেকে মুক্তি পেতে আখের রস একটি অব্যর্থ দাওয়াই। কাশি যদি দীর্ঘদিন থাকে তাহলে বাসক পাতার রস খান, এটি পুরনো কাশি থেকে মুক্তি দেয়। প্রতিদিন সকালে অন্তত 15 মিনিট সাইকেল চালালে জীবনে কখনো হাঁটুর ব্যথা হবে না। খাবারের সাথে বিভিন্ন সবজি সালাদ খেলে শরীরের সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকে। কলা খান, রক্তচাপ কমান। অতিরিক্ত টক খেলে জিহ্বার স্বাদ বোঝার ক্ষমতা কমতে থাকে। নাকে তেল লাগিয়ে ম্যাসাজ করলে ডিপ্রেশন কমতে থাকে। বাসি রুটি খেলে দাঁতে ঠান্ডা লাগার প্রবণতা কমে এবং দাঁত মজবুত হয়। মসুরের ডাল নিয়মিত সেবনের ফলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়। লেবুর জল পান করার সময় লেবুর বীজ যদি আপনার মুখে চলে যায় তো সেটা চিবিয়ে খেয়ে নিন, এর ফলে শরীরে।